নমস্কার, Fatafati Knowledge আপনাদের সবাইকে স্বাগত। এটি একটি বাংলা চ্যানেল। বিভিন্ন ধরনের শিক্ষামূলক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়াই এই চ্যানেলের মূল উদ্দেশ্য। এই চ্যানেলটি করা হয়েছে সমস্ত বয়সের শ্রোতা ও দর্শকদের জন্য। দয়া করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। এবার আমরা দেখব ফাইল ও ফোল্ডারগুলিকে ডিলিট করার পর কোথায় গিয়ে স্টোর হয়। ফাইল ও ফোল্ডারগুলিকে ডিলিট করার পর Recycle Bin গিয়ে স্টোর হয়। এটি প্রত্যেকটি কম্পিউটারে থাকে। Recycle Bin ডাবল ক্লিক করে দেখি। ডাবল ক্লিক করার পর দেখা যাচ্ছে যে Recycle Bin আমরা যে ডিলিট করেছিলাম যে ফাইলগুলো বা ফোল্ডারটি, সেই ফোল্ডার আর ফাইলটি চলে এসেছে। তার মানে আমরা Recycle Bin কিন্তু ডিলিট করার সঙ্গে সঙ্গে Recycle Bin এটি চলে আসে। আর Recycle Bin থেকেও এটি ডিলিট করলে পার্মানেন্টলি এটি ডিলিট হয়ে যাবে। Recycle Bin থেকেও সেম পদ্ধতি, এটার উপর রাইট ক্লিক করে ডিলিট বা আমাদের কিবোর্ড থেকে ডিলিট কিন্তু করা যেতে পারে। Recycle Bin অ্যাকচুয়ালি কি? Recycle Bin অ্যাকচুয়ালি হলো আমাদের ডকুমেন্টগুলো বা ফোল্ডারগুলো যখন আমরা ডিলিট করে দিই তখন কম্পিউটার আমাদের একটা অপশান দেয়, একটা লাস্ট অপশান দেয় যে এই ডিলিট ডকুমেন্টগুলো আমাদের কম্পিউটারের মধ্যেই একটা জায়গায় স্টোর হয়। সেই অপশানটুকু কম্পিউটার দেয় যাতে ভুল করে ডিলিট হয়ে গেলেও আমাদের Recycle Bin থেকে আমরা সেটিকে উদ্ধার করতে পারি, সেই ফোল্ডার বা ফাইলটিকে উদ্ধার করতে পারি। এই জন্য Recycle Bin থাকাটা খুবই দরকারি। এবার আমরা দেখব Recycle Bin থেকে কিভাবে এই ফাইল বা ফোল্ডারটিকে আমরা আগের জায়গায় নিয়ে যেতে পারি। দেখো, এখানে দেখা যাচ্ছে Recycle Bin যে ফাইল বা ফোল্ডারটি আছে সেই ফাইল বা ফোল্ডারটি কোথা থেকে এসছে, অরিজিনাল লোকেশন বলে যেটা শো করছে তাতে লেখা আছে যে এখানে ডেস্কটপ থেকে এসছে। এইবার আমরা করতে পারি এইগুলোকে আবার ডেস্কটপে পাঠাতে পারি। কিভাবে? ধরো আমার ভুল হয়ে গেছে, এটা ডিলিট হয়ে গেছে, Recycle Bin চলে এসছে। আমি ওয়ান টু থ্রি আমি ওয়ান টু ফোর ফাইভ সিক্সকে আবার রিস্টোর করলাম। রিস্টোর করলে সেটি আবার ডেস্কটপে দেখো চলে এসছে। তার মানে এইভাবে আমরা সেটিকে নিয়ে আসতে পারি। Recycle Bin গেলাম, ফোল্ডারকেও সেম, ফোল্ডারকে রাইট ক্লিক করলাম এবং রিস্টোর করলাম। রিস্টোর করলে দেখো ফোল্ডারটি আবার আমার সেম জায়গায় চলে এসেছে।
Recycle বিনটিকে কিভাবে ডাইরেক্টলি বা এমটি করব, আমরা বাইরে থেকেই এমটি করতে পারবো। Recycle Bin এর উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর আমরা এমটি Recycle Bin করব। এখানে যখনই বলছে এমটি Recycle Bin, তখন আমরা পার্মানেন্টলি দেখো এখানে লেখা আসছে সে একই লেখা, are you sure to sure you want to permanently delete this three items, মানে Recycle Bin তিনটে আইটেম রয়েছে, সেটিকে পার্মানেন্টলি ডিলিট করতে গেলে সেটিকে ইয়েস করলেই আমরা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। এইবার আমরা দেখব ফাইল আর ফোল্ডারকে পার্মানেন্টলি ডিলিট কি করে করতে হয়। পার্মানেন্টলি ডিলিট বলতে আমরা এখানে এখানে সিলেক্ট করতে হবে যেই ফোল্ডার বা ফাইলকে আমরা ডিলিট করতে চাই তাকে সিলেক্ট করতে হবে, এবং কম্পিউটারের কিবোর্ডের একটি অপশান আছে, সেটি হচ্ছে shift plus delete option. Shift plus delete option যদি আমরা প্রেস করি, সঙ্গে সঙ্গে একটি মেসেজ চলে আসবে, are you sure want to permanently delete this two items. তখন আমরা এই দুটো আইটেমকে আমরা ডিলি ইয়েস করলেই ডিলিট হয়ে যাবে। এটি হলো পার্মানেন্টলি ডিলিট করা, ডাইরেক্ট বা পার্মানেন্টলি ডিলিট করার উপায়। পার্মানেন্টলি ডিলিট হওয়ার পরে এটি কিন্তু Recycle Bin এ কোনোভাবেই যাবে না, এটা কম্পিউটার থেকে একদম পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। এবার আমরা দেখব Recycle Bin এ কোন অপশানটিকে বন্ধ করে দিলে Recycle Bin এ কোনো ডকুমেন্ট আর ডিলিট করলেও যাবে না। কোনো ডকুমেন্ট বা ফোল্ডারকে যখন আমরা ডিলিট করব Recycle Bin এ আর যাবে না, ডাইরেক্ট পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। Recycle Bin এ প্রথমে Recycle Bin এর আইকনটির উপর রাইট ক্লিক করব এবং প্রপার্টিজে যাব। প্রপার্টিজে গিয়ে এইখানে দেখো একটা লেখা আসছে ডিসপ্লে ডিলিট কনফার্মেশন ডায়লগ। তার মানে বোঝা যাচ্ছে যে ডিসপ্লে ডিলিট কনফার্মেশন ডায়লগ, এটা দেখো চেকবক্সে লেখা রয়েছে। চেকবক্সটা যখনই তুলে দেবো এবং অ্যাপ্লাই করে ওকে করব, তখন কিন্তু এটি কোনো ডকুমেন্টকে যদি আমরা ডিলিট করি, যখন এই ডকুমেন্ট ফোল্ডারটাকে যদি আমরা ডিলিট করি, এই ডিলিট অপশানে ক্লিক করুন, দেখো কোনো আর অপশান কিন্তু দিচ্ছে না বা মেসেজ দিচ্ছে না যে ডিলিট, তখন কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাচ্ছে ওটা। আবার যদি আমরা এইটাকে রাইট ক্লিক করে প্রপার্টিসে গিয়ে এই ডিসপ্লে ডিলিট কনফার্মেশন ডায়লগে যদি আবার ক্লিক করে অ্যাপ্লাই করে ওকে করে দিই, তখন আবার যদি আমরা একটা ফাইলকে যদি ক্রিয়েট করা ফাইলকে যদি আমরা আবার ডিলিটে ক্লিক করি, তখন কিন্তু এটাকে বলছে যে আপনি কি move to recycle bin, recycle বিনে দিয়ে দিতে চান, তখন আমরা ইয়েস করলে এটা কিন্তু Recycle Bin চলে যাচ্ছে।